আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ হামিদুল হক জুয়েল স্বাগত জানাচ্ছি ঈশ্বরগঞ্জ বড় মসজিদ থেকে। ঈশ্বরগঞ্জ উপজেলার বড় মসজিদ। এই মসজিদটি ঈশ্বরগঞ্জ উপজেলার বড় মসজিদ। মাহমুদ হোসেন নামক সাব রেজিস্ট্রার সাহেবের উদ্যোগে মসজিদটি আঠারোশো সাতানব্বই স্থাপিত হয়েছে। এই মসজিদটি ঈশ্বরগঞ্জ উপজেলার একটি দর্শনীয় স্থান। এখানে প্রতিদিন প্রচুর দর্শনার্থী ভিড় থাকে। এই মসজিদটি ঈশ্বরগঞ্জ উপজেলার সবচেয়ে বড় মসজিদ। বড় মসজিদটি ঈশ্বরগঞ্জবাসীর রহমত, মাগফেরাত ও নাজাতের দোয়া কামনার কেন্দ্রস্থল। মাহে রমজান মাসে সিয়াম সাধনার জন্য এ মাসকে বরণ করে নিতে বড় মসজিদে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়। বন্ধুরা, এই মসজিদটি তৎকালীন সময়ের কারুকার্যমণ্ডিত খুবই সুন্দর এবং দর্শনীয় একটি মসজিদ। এই মসজিদে গায়ে অলঙ্কৃত কারুকার্য থেকেই আমরা বুঝতে পারি এই মসজিদটি যিনি নির্মাণ করেছিলেন তিনি খুব শৌখিন লোক ছিলেন এবং খুব ধর্মপরায়ণ লোক ছিলেন। বন্ধুরা, এই মসজিদের মিনারের কাজ দেখেই আপনারা বুঝতে পারছেন কত সুন্দর এই মসজিদের মিনারের কাজ। এই মসজিদ চত্বরের পাশেই রয়েছে ঈদগাহ মাঠ। এটি হচ্ছে মসজিদের অজুখানা। অতীতে এখানে অজুখানা অজুখানা ছিল না, বাহিরে পুকুরের ব্যবস্থা ছিল অজু করার জন্য। চলুন বন্ধুরা, আমরা মসজিদের ভেতরে প্রবেশ করি। আমরা এখন মসজিদের ভেতরে প্রবেশ করছি। আমরা এখন যে অংশে প্রবেশ করছি এটি হচ্ছে বর্তমান সময়ে তৈরি মসজিদ। আর আগে যে তৈরি ছিল মসজিদ, সামনে কারুকার্য মণ্ডিত যে অংশটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আগে তৈরি করা মসজিদ। মসজিদের পুরাতন অংশে এখন আমরা প্রবেশ করছি।
মসজিদের দরজার কারুকার্য এবং এগুলো হচ্ছে মসজিদের গম্বুজ। গম্বুজের কারুকার্য দেখে আমরা বুঝতে পারছি কতটুকু শৌখিন ধাঁচে তৈরি করা হয়েছিল এই মসজিদটি। এগুলো হচ্ছে মসজিদের গম্বুজ, আর এগুলো হচ্ছে মসজিদের দরজা, পুরাতন মসজিদের দরজা। বাহিরে বের হয়ে আসলাম অজুখানা দিয়ে। এখন পুকুরে যে অজু করা হতো সেই পুরাতন অজুখানা এখনও রয়েছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এটি হচ্ছে মসজিদের বাম সাইড। এই সাইডে রয়েছে পুকুর ঘাট এবং কিছু ফুলের বাগান। খুবই সুন্দর মনোমুগ্ধকর এই গম্বুজ বিশিষ্ট মসজিদটি। এইটি মূলত পুকুর ছিল না, এটি ছিল ঈশ্বরগঞ্জ উপজেলার পাশ দিয়ে বয়ে যাওয়া কাঁচামাটি নদী। আবার মসজিদটির পাশে রয়েছে বিশাল ঈদগাহ মাঠ। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।